মোটামুটি বাইরে তাণ্ডব বইছে, আর ঘরের মধ্যে অন্ধকার অবস্থায় বসে আছি, তাই অন্ধকারেতেই দেখাতে পারবো, মানে অন্ধকারে দেখাতে পারবো না, জানলাটা দেখাতে পারছি। চুপচাপ একটু সাইলেন্ট মোডে থাকবো, কারণ সাইলেন্ট মোডে থাকলে তবে ঝড়ের আওয়াজটা শুনতে পাওয়া যাবে। আওয়াজটা আশা করি সকলে শুনতে পাচ্ছেন। চলো, জানলাগুলো দম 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 করে বাড়ি মারছে। চলো জানলাগুলো একটু দেখাই, দেখাতে তো পারবো না, শোনাই। একটু খুলছি জানলাটা, দেখি এই বাইরের অবস্থা। দূরে বালি ব্রিজ দেখতেই পাচ্ছ। জিটি রোডটা পরে দেখাচ্ছি, আগে পূর্ব দিকটা দেখাই, মানে গঙ্গার দিকটা আগে দেখাই। চলো এবার জিটি রোডের দিকে যাচ্ছি। যদিও এদিকটা হাওয়াটার আওয়াজটা বেশি পাওয়া যাবে না, এদিকে বেশিটা দেখা যাবে, আওয়াজটা বেশি পাওয়া যাবে না। বৃষ্টিটা যথেষ্টই হচ্ছে, কিন্তু হয়তো মোবাইলে অতটা ধরা পড়ছে না। বৃষ্টিটা যথেষ্টই হচ্ছে।
এখন এই মুহূর্তে বৃষ্টিটা কিন্তু খুব বেশি নেই, হচ্ছে একেবারে হচ্ছে না বলবো না, খুব বেশি নেই, কিন্তু হাওয়াটা মারাত্মক রয়েছে। এই জিটি রোডের অবস্থা এখন। চলো এটাকে বন্ধ করি, ওদিকটা আবার একটু দেখাই। ধুমধারাক্কা আওয়াজ, আওয়াজটা পাওয়া গেল, তবে পূর্ব দিকে জানলা খোলা যাবে না একদমই, মারাত্মক পরিমাণে হচ্ছে। একটু দেখি যদি একটুখানি খোলা যায়। এই যে অবস্থা, ওরে বাপরে বাপ, কোনো চান্সই নেই, খোলার কোনো চান্সই নেই।
সোফার কাছে দাঁড়িয়ে।
সোফার কাছে দাঁড়িয়ে করা যায়, মা ঠিকই বলেছে। চলো দেখি সোফার কাছে দাঁড়িয়ে একটুখানি ভিডিওটা করে দেখানো তোমাদের যায় কি না। চলো দেখি। না, সোফার কাছে ভালো হবে না, বেস্ট অপশান আমি আমার বাইরের জায়গা দিয়ে করে দেখি। চলো দেখি হয় কি না। উফ, দেখো অবস্থা, কি মারাত্মক পরিমাণে।
ইচ্ছে করে আলোটাকে একটু গার্ড করলাম। একটু সবাই যদি লক্ষ্য করো দেখতে পাবে মাঠের সামনে বালি অ্যাথলেটিক ক্লাব, মাঠের সামনে যে সবুজ ঘাস রয়েছে তার ওপর যে ছায়াটা পড়েছে, গাছের যে প্রচণ্ড দোল মানে হাওয়ায় যে দুলছে গাছটা, তার ছায়াটা দেখতে পাবে। একটু দেখো সবাই লক্ষ্য করলে, এইখানটা দেখো, এই যে এই যে এইখানটা, এইখানটা দেখো।